আসসালামু আলাইকুম। বাসাসহ জায়গা বিক্রি। সিলেটের দক্ষিণ সুরমা কামাল বাজারের সাথেই বাসাসহ জায়গা বিক্রি। জায়গার পরিমাণ চার ডিসিমেল চল্লিশ পয়েন্ট। চারিদিকে বাউন্ডারি করা, খুবই সুন্দর বাসা, তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। বিবরণ two bedroom, two bathroom, drawing, dining, kitchen. আমরা এই ফ্ল্যাট থেকে প্রত্যেক মাসে পাঁচ হাজার করে ইনকাম পাচ্ছি। তাহলে চলুন আজকে আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে নেই।
তো পুরা ভিডিওটি আপনারা দেখছেন, আমি আবারও স্মরণ করিয়ে দিই, জায়গার পরিমাণ চার ডিসিমেল চল্লিশ পয়েন্ট, চারিদিকে বাউন্ডারি করা, ডিপটিবলের ব্যবস্থা আছে, টাইলস করা, খুবই সুন্দর বাসা। তো এই সব সম্পূর্ণ প্রপার্টি আপনারা কিনতে দেখতে আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। শীঘ্রই নতুন একটি প্রোগ্রাম নিয়ে আপনাদের সম্মুখে আবারও হাজির হব। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনায় আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।